বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব আসলে তোমরা ইতিমধ্যে জানো যে জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা পুরনো দুই হাজার বারো সালে যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়া হচ্ছে। তার মানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমরা নতুন বই হাতে পাবো। সো এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে দশম শ্রেণীর যে বইগুলো শিক্ষার্থীরা হাতে পাবে সেখানে কিছু সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিমার্জন রয়েছে। সো পঞ্চম থেকে দশম শ্রেণীর বাংলা এবং ইংরেজি বইতে কি ধরনের পরিবর্তন হচ্ছে এনসিটিবি সূত্র মতে কিছু তথ্য আমরা পেয়েছি, সেই তথ্য এখানে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। So let's get started. পঞ্চম থেকে দশম শ্রেণীর বাংলা ও ইংরেজি পাঠ্য বইয়ে বিভিন্ন প্রবন্ধ, কবিতা সংযোজন বিয়োজন হচ্ছে নতুন শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ সাল থেকে। আগামী বছরের নবম শ্রেণী থেকে দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক যে পাঠ্য বইটি রয়েছে সেখানে ষাটটি গদ্য ও চারটি কবিতা বাদ দেওয়া হচ্ছে। আর নতুন করে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থানের উপর লেখা একটি সংকলিত গদ্য সহ মোট দুটি গদ্য। এছাড়া একটি উপন্যাস বাদ দিয়ে আরেকটি উপন্যাস যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও একই শ্রেণী, that mean নবম শ্রেণীর ইংরেজি এবং দশম শ্রেণীর ইংরেজি বই থেকেও একটি অধ্যায় বাদ দেওয়া হচ্ছে। সেখানে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি নিয়ে লেখা সহ মোট তিনটি অধ্যায়। সো আমরা আসলে অনুমান করতে পারি যে নবম শ্রেণীর ইংরেজি এবং দশম শ্রেণীর ইংরেজি বইতে যে গল্পটা, যে অধ্যায়টা বাদ দেওয়া হচ্ছে সেটা আসলে অনুমান করা যায় যে চ্যাপ্টার ওয়ানটাই আসলে বাদ যাচ্ছে। সেখানে জুলাই অভ্যুত্থানের যে গ্রাফিতি নিয়ে লেখা সব তিনটি অধ্যায় যুক্ত হচ্ছে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বাংলা ও ইংরেজি পাঠ্য বইয়েও বিভিন্ন প্রবন্ধ, কবিতা নতুন করে সংযোজন বিয়োজন হচ্ছে। সেখানে নতুন করে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন বিষয়বস্তু। সো আমরা এখন দেখব যে যেসব বিষয় বাদ ও যুক্ত হচ্ছে। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য নামের যে পাঠ্য বইটি সেখানে জহির রায়হানের একুশের গল্প এবং জুলাই বিপ্লবের উপর লেখা আমাদের নতুন গৌরবগাথা নামে একটি সংকলিত গদ্য যুক্ত করা হচ্ছে। তবে ইতিমধ্যে বইয়ে থাকা জহির রায়হানের যে বাদ গদ্যটা আছে সেটা সমস্ত ষাটটি গদ্য বাদ যাচ্ছে। বাদ দেওয়া বাকি ছয়টি গদ্য হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা, মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি, কবির চৌধুরীর পহেলা বৈশাখ, সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ, হুমায়ুন আহমেদের নিয়তি এবং আমাদের ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের তথ্য প্রযুক্তি, এটা বাদ যাচ্ছে। বাংলা সাহিত্য পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সুবা ও লাইব্রেরি গদ্যটি আগের মতোই রাখা হচ্ছে, সেটা বাদ যাবে না। এছাড়া মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি গদ্যটি বাদ গেল, তার আরেকটি লেখা আছে সেটা শিক্ষা ও মনুষ্যত্ব নামের গল্পটি আছে, সেটা কিন্তু বইতে থাকছে। আর হুমায়ুন আহমেদের যে নিয়তি গদ্য বাদ দেওয়া হলো তার উপন্যাস উনিশশো একাত্তর নতুন করে সংযোজন করা হচ্ছে বইতে। বাদ দেওয়া হচ্ছে সেলিনা হোসেনের যে কাকতাড়ুয়া উপন্যাস সেটা বাদ যাচ্ছে।
অন্যদিকে চারটি কবিতা বাদ দেওয়া হচ্ছে। এখানে আর নতুন কোনো কবিতা সংযোজন করা হবে না, চারটা কবিতাই বাদ যাবে, সেখানে নতুন কোনো কবিতা দেওয়া হবে না। যে চারটি কবিতা বাদ দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, নির্মলেন্দু গুণের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এবং কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা। অন্যদিকে কাজী নজরুল ইসলাম উপ কাজী নজরুল ইসলামের অপ্রতিষ্ঠিত কবিতা মানুষ ও ওমর ফারুক, সেটা কিন্তু আগের মতোই বইতে থাকছে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বাংলা ও ইংরেজি বইও কিছু প্রবন্ধ বা গদ্য ও কবিতা পাঠ্য হিসেবে সংযোজন ও বিয়োজন হচ্ছে। নতুন করে কিছু সংযোজন হবে, কিছু বিয়োজন হবে। আর সেখানে মূলত হাইলাইটেড করা হবে যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থানের যে যে বিষয়বস্তু সেখানে এগুলোকে হাইলাইট করা হবে। এই রিলেটেড কিছু গল্প, সংকলিত গল্প সেখানে উপস্থাপন করা হবে। এটাই হচ্ছে এনসিটিবি থেকে পাওয়া সূত্র মতে আসলে। সো এছাড়াও বইয়ের পেছনের যে পৃষ্ঠায় সেটা জুলাই গণ অভ্যুত্থানের যে গ্রাফিতি যুক্ত করা হচ্ছে, আর পাঠ্য বইয়ের দলীয় প্রচারের যে প্রপাগান্ডার যে বিষয়গুলো সেটা বাদ দেওয়া হচ্ছে। তোমরা সকলে জানো যে তোমাদের বইয়ের পিছনে যে কাভার পেজে যে পিছনে যে লেখা আছে সেটা হচ্ছে আসলে দলীয় প্রচার প্রপাগান্ডার অংশ, সো যেটা একদমই অনুচিত। সো এই পাঠ্য বইতে এখন আর দলীয় প্রচার প্রপাগান্ডার বিষয়গুলো থাকবে না। সেখানে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের যে গ্রাফিতি সম্বলিত যে বাক্যগুলো আছে সেগুলো যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, thank you very much for watching this video. আসসালামু আলাইকুম।